এটা হচ্ছে রোড পাস, এটা হচ্ছে রোড পাস। তো এখানে কিন্তু লেয়ারে welding হবে। লেয়ারে welding হবে বলতে এই যে নিচে যে একটা দাগ দেখতে পাচ্ছেন, একটু সামনে নেন, এই যে নিচে একটা দাগ আছে, এই দাগ দিয়ে নিচ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে একটা ভাই আমাকে বলছে যে ভাই হরিজন্টাল ওয়েল্ডিং কিভাবে করে, এটা যদি আমাদের একটু একদম ক্লিয়ারলি দেখায়া এবং আমাদের একটু বোঝাই দিতেন তাহলে আমরা অনেক উপকৃত হতাম। তো চিন্তা করলাম যে ঠিক আছে, তো বানাই দেই। তো আমি শিপইয়ার্ডে গেলাম, দেখলাম যে শিপইয়ার্ডে কাজ করতেছে একজন হরিজন্টাল ওয়েল্ডিং করতেছে। তো চিন্তা করলাম যে এখানে ওয়েল্ডিংটা দেখাই এবং আমি নিজে ওয়েল্ডিং করে একটু দেখাই যে আসলে ওয়েল্ডিং অনেকদিন পর আমি নিজে ওয়েল্ডিং করব। আর অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, দেখার পরে যারা আমার থেকে ভালো weldar আছে তারা অবশ্যই জানাবেন যে আমি কি অবস্থা, কেমন welding হয়েছে। আর এবং যারা শিখতে চাচ্ছেন তারা মন দিয়ে ভিডিওটা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। আমি যতটুকু পারি আপনাদের সুন্দর করে বোঝানোর চেষ্টা করব এবং কোন বাড়ি কিভাবে দিতে হবে, কয় লেয়ারে welding করা হয় হরিজন্টাল, আমি সব আপনাদের ডিটেলস বোঝানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে এই জাহাজের পার্ট দেখেন, ওয়েল্ডিংটা দেখেন, এটা হচ্ছে প্রথম রাউন্ড, ফার্স্ট রাউন্ড মারা হচ্ছে। এটা আমি প্রথমে বর্ণনা করি, এই জাহাজের পার্টগুলো কিন্তু দুই পাশেই হরিজন্টাল ওয়েল্ডিং করানো হয়, এ পাশেও ওয়েল্ডিং করা হয়, ও পাশেও ওয়েল্ডিং করা হয়। অনেকেই বলবেন যে ভাই এটা তো রোড পাস নাই, বা এপার থেকে ওপার দেখা যাচ্ছে না, ভি নাই, ভাই এটা ওই পাশে ওয়েল্ডিং করা আছে, ওই পাশে ওয়েল্ডিং করা আছে, এ পাশে গ্যান্ডিং দিয়ে একদম চাপ দিয়ে গ্যাপ করা আছে, গ্যাপ করে ফিল আপ করা হচ্ছে এখন। তো দেখেন ফিল আপটা আমি একটু ওয়েল্ডিংটা দেখাই, এই যে এরকম। আর এই ওয়েল্ডিংটা বাড়ি কিভাবে দেয় এটা একটু খেয়াল করবেন যে বাড়িটা কিভাবে দেয়। এটা কিন্তু একদম, এটা আপনার ওয়েল্ডিংয়ের ভিতরেই ওয়েল্ডিংটা সমান হবে। দেখেন রডের পজিশনটা দেখেন, রডের পজিশন যদি আপনি আরেকটু নিচে নেন বা আরেকটু উপরে নেন তাহলে কিন্তু আপনার ওয়েল্ডিং হবে না। এখন যে অবস্থায় আছে দেখেন, বাড়িগুলো দেখেন, সুন্দর করে রডটা আস্তে আস্তে ঘুরাইতে হবে, রডটা আস্তে আস্তে ঘুরাইতে হবে এবং ওয়েল্ডিং করা কিন্তু সহজ। কিন্তু এই যে এই আপনি দেখতে পাচ্ছেন যে ওয়েল্ডিংটা করতেছে, এটা সোজা রাখা কিন্তু কঠিন। ওয়েল্ডিং করা কোনো ব্যাপার না, হোল্ডার ধরলেই তো ওয়েল্ডিং হয়, তাহলে তো weldar নাম হয়। কিন্তু আপনি ওয়েল্ডিংটা সোজা একদম দেখেন তীর বরাবর সোজা থাকতে হবে, একটু বাঁকা হওয়া যাবে না। যদি এখানে বাঁকা হয়, যদি রড বাঁকা করেন আপনি, তাহলে পরে আপনি যখন ফিনিশিং মারতে যাবেন তখন কিন্তু আপনি আটকায় যাবেন, কারণ আপনি রড তো বাঁকা করছেন, ফিনিশিংয়ের সময় আপনার ওই ফিনিশিংটাও বাঁকা হবে। আর এই যে এখন যে রডটা ওয়েল্ডিং করা হচ্ছে, এটা কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য ওয়েল্ডিং করতেছি, ভিডিও করতেছি। আর আমি কিন্তু নিজে ওয়েল্ডিং করবো, যে নিজে ওয়েল্ডিং করে দেখাবো যে আসলে কী অবস্থা দেখবেন। আমি শুধু বোঝানোর জন্য আপনাদের এই ভিডিওটা নিতেছি বা কথা বলার সুযোগ পাইতেছি, কারণ আমার তো আমি ওয়েল্ডিং করছি হয়তো দুইটা রড ওয়েল্ডিং করছি, আপনাদের তো অত কিছু বোঝাতে পারবো না। তো এখানে কিন্তু তিন লেয়ারে ওয়েল্ডিং হবে।
চালু করে দিছি।
দেখেন আমি কিন্তু হোল্ডার নিলাম, কারণ অনেকদিন পর, আর একটা ওয়েল্ডারের হাতের ওয়েল্ডিং কিন্তু মানে সরাসরি গিয়ে ওয়েল্ডিং করা কিন্তু এত সহজ না।
আলার পালায়।
আপনি যত ভালো weldar হন ঠিক আছে, আরেকজনের হাতের ওয়েল্ডিং ওয়েল্ডিং করতে গেলে কিন্তু ওর মতো আপনার হবে না কখনোই। তারপরও পজিশনটা দেখেন, পজিশন কিন্তু একেবারে ঠিক রাখতে হবে। যদি উল্টাপাল্টা করছেন আপনার ওয়েল্ডিং উল্টাপাল্টাই হবে। দেখেন পজিশন আমি ঠিক রাখছি, একদম যে পর্যায়ে আছে ও হাতে welding আমি কিন্তু করতেছি। তো ওয়েল্ডিংয়ের এটা হচ্ছে রোড পাস welding, এটা হচ্ছে জাস্ট ফিল আপ করা হচ্ছে। এখানে welding হবে তিন লেয়ার। আমি ফিনিশিংটা দেখাবো, welding ফিনিশিং welding কীভাবে হচ্ছে সেটাও দেখাবো। আর এখানে সবসময় আপনারা মাথায় রাখবেন ওয়েল্ডিংয়ের কারেন্ট, ওয়েল্ডিংয়ের কারেন্ট যদি কম হয় welding কিন্তু কম হবে না।
ঠান্ডা হইলো কি?
মানে হরিজন্টাল ওয়েল্ডিংয়ে আপনাকে অবশ্যই সবসময় এক পেস কারেন্ট বাড়তি রাখতে হবে, মানে যতটুকু প্রয়োজন তার থেকে একটু বেশি রাখতে হবে, তাহলে ওয়েল্ডিংটা অনেক সুন্দর আসবে, পরিষ্কার চকচক করবে।
ভিতরে ভিতরে মারেন, সরায়েন না আবার। হ্যাঁ হ্যাঁ,
আর রডের পজিশন এবং বাড়ি, বাড়িটা কিন্তু রড আস্তে আস্তে খালি ঘুরাইতে হবে। দেখেন আমি কিন্তু এখানে আগে দেখাইছি, এখানে আমারটা তো অন্য কেউ ভিডিও করতেছে জন্য বুঝতে পারতেছেন না, ও দেখাইতে পারতেছেন না। আমি যদি দেখাই, দেখেন ছোট ছোট বাড়ি দিতেছি, ছোট ছোট বাড়ি দিয়ে সোজা রাখতেছি। আমার কিন্তু welding সোজা থাকতে হবে, সোজা হিসাব। welding আপনার যেমনই হয় হোক, কিন্তু welding সোজা রাখতে হবে। সোজা না রাখলে পরের বার যখন ফিনিশিং মারবেন তখন আপনি আটকে যাবেন, তখন আপনি পারবেন না। আর এখানে অনেক হিসাব কিতাব আছে, হরিজন্টাল ওয়েল্ডিংয়ে অনেক হিসাব আছে। আপনার রোড পাস যেমন দ্বিতীয় পাস welding করবেন তেমন তৃতীয় পাসও, আর তৃতীয় পাস মানে দ্বিতীয় পাসে যদিও একটু কষ্ট নাই, তৃতীয় পাসে প্রচণ্ড কষ্ট।
তোমার ছবি তুলো, তোমার ছবি তুলো
আর হরিজন্টাল welding কিন্তু এক লেয়ারে কখনো হয় না, কমপক্ষে দুইটা তিনটা চারটা জায়গা বেঁধে হয়তো বা গ্যাপ বেশি সেখানে তিন চারটা হয়, বা গ্যাপ কম যেহেতু কমই হোক তারপরেও তিনটা।
না, এটা পিকচার তোলো, পিকচার তোলো।
তো আমি এটা একটু মানে ফিনিশিংটা একটু দেখানোর চেষ্টা করি, একটু পরিষ্কার করি, পরিষ্কার করে দেখাই আপনাদের ফিনিশিংটা।
বন্ধ করে দিলাম।
এখানে ফিনিশিংটা রাখতে হবে অবশ্যই সমান সমতল থাকা লাগবে, প্লেট যেমন আছে ওয়েল্ডিংটা তেমন রাখতে হবে, কারণ যদি আপনি উঁচা করে ফেলেন তাহলে গ্যান্ডিং করতে হবে।
এটা হচ্ছে যে আমার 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 এই welding এর অর্ধেক থেকে এই দাগের নিচে করে আমি একটা এক পাশ আরেক পাশ মারা হবে একটা লেয়ার, এবং এর অর্ধেক থেকে এই প্লেটের এ পর্যন্ত একবার ফিনিশিং দেওয়া, তিন লেয়ারে welding কমপ্লিট করা হবে।
আর গ্যান্ডিং যদিও মাঝে মাঝে করা লাগে, কারণ কত সময় রড ধরতে গেলে উঁচা হয়ে যায়, প্রবলেম হয়। তো এখানে দেখেন আমি কিন্তু বোঝা দিচ্ছি, এই যে নিচের দিক দিয়ে একদম নিচের লাইন দিয়ে পরের লেয়ার মারা হবে। ওয়েল্ডিংয়ের নিচ থেকে একদম নিচের দাগ এবং ওই ওয়েল্ডিংয়ের মাঝখান পর্যন্ত এক লেয়ার এবং দ্বিতীয় লেয়ার আমি ফিনিশিংটা দেখাচ্ছি। দেখেন ফিনিশিংটা নিচ দিয়ে একেবারে সমান করে নিচ দিয়ে গেছে এবং তৃতীয় পাস উপর দেওয়া প্লেটের সঙ্গে যেন প্লেট যেন খা মানে গ্যাপ না হয়, একদম সুন্দর করে মিলাই দেওয়া welding করা হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ ভিডিওগুলো করতে আমার অনেক কষ্ট হয়। আর আপনাদের এক ভাই বলছিল জন্য আমি ভিডিওটা করে দিলাম। যদি আপনাদের কোনো রিকোয়েস্ট থাকে বা কোনো পজিশনে যদি জানতে চান আমাকে বলবেন, আমি ভিডিও করে দেবো। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার থেকে ভালো welder আছেন তারা বলবেন যে ওয়েল্ডিংটা কেমন হয়েছে বা কেমন welding করা হয়েছে অবশ্যই জানাবেন।